Billu, Billu, hi Billu, you love me? Do you love me? Say yes. Hi, কই গেলিস? এখানে বস, একদম যাবি না, গেলেই পিটানি খাবি, যাবি না।
হার্টবিট বোঝা যাচ্ছে।
পালিয়ে তুমি কোথায় এসেছো? শিকার করতে? কি জানি ধরবে ও, ও মাছি বন্ধু বুঝছিস, ও লুকায় থাকে শিকার করার জন্য আর দৌড় দিয়ে মাছি ধরে। দুষ্টু একটা, ওকে টেনে বের করো। বিল্লু, তুমি তোমার আপার সাথে ঘুমাই থাকো, এটা তোমার বড় বোন, সরি এটা তোমার মেজো বোন। বড়টা ঘুমাচ্ছে, এ মেজো, তুমি ছোট, তোমরা তিন বোন। যাও একটা প্রাণী আনলাম, এটাও বলে মহিলা, কি আদর।
ওই যে প্রেগনেন্ট বিড়ালটা, ও মাই গড, ফুলে গেছে
ওখানে বাইরে আমরা একটা বিড়াল দেখছি প্রেগনেন্ট, একদম দুই পাশ থেকে পেট ফুলে বাইরে এসেছে।
বিড়ালটা দেখতে কেমন?
ভালোই।
তোর মতো
তাই
তাই না?
তাহলে ওর বাচ্চাগুলোকে দুদিনের জন্য নিয়ে আসি, খেলে টেলে আবার দিয়ে দিব।
নিয়ে রাখ, রাখিয়ে দিবে
হ্যাঁ, ওর বাচ্চা এখনো হয় নাই, হবে। নিয়ে আসলে ব্রেস্ট ফিডিং করবে কিভাবে?
বেশি দিন না, ওরা সাত দিন পরে ব্রেস্ট ফিডিং না করলেও হয়।
তাই তাই নিয়ে আসবো।
সাত দিন পর। ও মাই,
সাত দিনের মধ্যে ওরা হাঁটাচলা সব শিখে যায়।
হুম, ওদের চোখ ফুটে গেলেই না ওরা ইয়ে হয়ে যায়। না তুমি ড্রপার দিয়ে ওকে হচ্ছে খাওয়াইতে পারবা।
খালি পালাইতে চাও, এক জায়গায় বেশি থাকো না। দুষ্টু বিড়াল তুমি, তুমি একটা দুষ্টু বিড়াল। বিল্লু, তুমি কি আবার টেবিলের নিচে চলে গেছো? আসো আমাদের কাছে।
নাই তো।
ওই যে ওই পাশে দিয়ে রান্নাঘরে চলে গেছে। এই ডালাগুলো তো অনেকক্ষণ খেলছে আজকে, এগুলোর মধ্যে দিয়ে উঠতে চায়, বসতে চায়। ডালাগুলো ওর পছন্দ হয়েছে, এই ফুলগুলো ওর পছন্দ হয়েছে, সুন্দর ফুল তো। নাজিবা, তুমি নিবা এই ফুলগুলো? আবার এসেছে, ওর বোন ওকে কোলে করে নিয়ে আসছে।
তুমি এখানেই বসে।
ধরে রাখো, আমার উপর দিয়ে লাফ দিয়ে গেলে তোর মায়ের আছে। এই যে ওর প্রিয় ডালার উপরে এখন বসে পড়েছে, ডালার উপরে বসে থাকবে সে, খাবে দাবে ঘুমাবে, ডালার মধ্যে করে ওকে পাচার করে দিব আমি।
আল্লাহ,
টুকুস বুড়ি, টুকুস বুড়ি। কালকে আমরা ওকে ইয়া দেখাইছিলাম, কি
দেখো এরকম করছে, দেখো।
নাজিবা জাল দরজা খুলো তো দেখি কি করে। বাইরে যাওয়ার জন্য সে ব্যাকুল। খুলো খুলো, কি যাবি বাইরে? যা বিল্লু যা। কি যাবি না?
ও আবার নিজেকে হচ্ছে পরিষ্কার রাখবে।
আহা, সংযত করে রাখছে। আচ্ছা, পরিষ্কার করছে নিজেকে।
এই দেখ নাজিফা চলে গেল।
নাজিবা চলে গেল। নাজিবাই ভয় লাগাই দিচ্ছে দরজা।
বাইরে কি যেন একটা পোকা, ও মাই গড,
তাই
বিল্লুকে নিয়ে যাই, বিল্লু যায় চলে গেল।
বিল্লু যাবি না বাইরে?
পোকা আছে তো ওখানে।
মা আমি ভয় পেয়েছি।
কি একটা পোকা, ও মাই গড।
এই ওই সাদা কাপড়টা ওর মাথার উপর দাও তো, এদিক দিয়ে।
বিল্লুর বিয়ে দিব আমরা। চল বিল্লু তোর বিয়ে দিই। টুকুস, বিল্লুর জন্য একটা বিল্লা খুঁজে নিয়ে আসবো।
বিল্লুর জন্য একটা বিল্লা খুঁজতে হবে।
বলবো Billa searching for Billa, searching for Billu, Billa searching.
যেহেতু আমার আমার এর নাম হচ্ছে বিল্লু না, তাহলে আমার কি করবা, বিল্লি তো আর খুঁজতে পারবো না, খুঁজতে হবে বিল্লা।
হুম, হ্যাঁ, কালকে ইয়া ওর নাম দিয়েছিল কি ইয়া বিলাই, এমাদ সে বিলাই, ও বিলাই, ওই বিলাই।
কে
এরপর একটা বিড়ালের নাম রাখবো বিলাই। ও মা খেলতেছে সুন্দর।
মিনি বিড়াল রাখতে হবে
মিনি বিড়াল, হ্যাঁ এরই নাম মিনি বলে রাখছিলাম আমরা।
তো আমার নাম।
হুম
আগে যখন আমি ছোট ছিলাম না, যখন আনে না ডেরিতে বইগুলোতে না মিনি বিড়াল মাছ চুরি করে খায়, পরে আমি আম্মু দেখো দেখো বড় আন্টির নাম, আর ওই ওইটা খালি পড়তে আমার বড় আন্টির কথা মনে পড়তো।
হুম।
এই কি তোর সমস্যা কি?
আনুর বিড়াল মিনি। আম্মু বেলা ছোটবেলায় খালি খাইতো আর ঘুমাইতো, দুধ খাইতো আর ঘুমাইতো, এই জন্য নাম রাখা হয়েছিল মিনি।